আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ডিগ্রি প্রথম বর্ষ ভর্তি কার্যক্রমে আবেদন করতে কোথাও যদি আপনি ভুল করে থাকেন বা আপনার জন্ম তারিখ যদি ভুল হয়ে থাকে বা যে কোনো প্রকার ভুল হয়ে থাকে, কিংবা আপনি একটা কলেজে আবেদন করেছেন এখন অন্য কলেজে আবেদন করতে চাচ্ছেন, কিংবা সাবজেক্ট চয়েস দেখা যাচ্ছে আপনি চেয়েছিলেন একটা দিয়েছেন আরেকটা, কিংবা পরবর্তীতে মত চেঞ্জ হয়েছে, সো কীভাবে আপনার আবেদনটি বাতিল করে নতুন করে আবেদন করবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। সো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে একজন ক্যান্ডিডেটের হচ্ছে অ্যাপ্লিকেশন কপি। তো উনি হচ্ছে মূলত ওনার আবেদনটি বাতিল করবে। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন উনি বৃন্দাবন গভর্নমেন্ট কলেজ হবিগঞ্জে আবেদন করেছিলেন। তো উনি মূলত বৃন্দাবন সরকারি কলেজ বাদে, হবিগঞ্জ বাদে উনি মূলত ঢাকা মিরপুরে একটা কলেজে আবেদন করতে চাচ্ছে, তার জন্য উনি ওনার আবেদনটি বাতিল করে করবে। ওকে, সো আবেদন বাতিল করার জন্য আমাদের এই যে দেখতে পাচ্ছেন রোল নাম্বার, এই রোল নাম্বারটা লাগবে এবং এই যে পিআইএন দেখতে পাচ্ছেন পিন নাম্বার, এই পিন নাম্বারটা লাগবে। সো এই দুটা হইলেই আপনি আবেদনটি বাতিল করতে পারবেন, ঠিক আছে। সো আবেদন বাতিল করার জন্য আপনি গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পর এখানে সার্চ করতে হবে আমাদেরকে এনইউ অ্যাডমিশন, এইটা লিখেই সার্চ করতে হবে। তো এটা লিখে যখন সার্চ করলেন, প্রথম যেই ওয়েবসাইটটা আসবে ওইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখান থেকে যে ডিগ্রি পাস এই অপশনে আসতে হবে। আসার পর এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে ডিগ্রি পাস, এই ডিগ্রি পাসের এই নিচে দেখেন degree pass applicant log in click here, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ওই যে আপনাদেরকে বলেছিলাম রোল এবং পিন নাম্বার, সো এইখানে ওই রোল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে এইখানে হচ্ছে আমি পিন নাম্বারটি দিব। রোল নাম্বার পিন নাম্বার দেওয়ার পর লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর আপনার ছবি দেখাবে, ঠিক আছে। তারপর আপনি কি করবেন, ভিউ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতে হবে। সো দেখেন এই পেজটাতে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় দেখেন স্ট্যাটাস। স্ট্যাটাস যদি আপনার এরকম থাকে লাল সাবমিটেড লেখা থাকে তাহলেই আপনি আবেদনটি ক্যান্সেল করতে পারবেন। আর যদি এখানে সাবমিটেড না লেখা থাকে, রিসিভড লেখা থাকে, তাহলে কিন্তু আপনি আবেদনটি ক্যান্সেল করতে পারবেন না। ক্লিয়ার? সো দেখেন আপনি যদি কলেজে টাকা পয়সা জমা দেন, তিনশো টাকা যদি জমা দিয়ে দেন এবং টাকা পয়সা জমা দেওয়ার যদি দুই তিন দিন চার দিন পার হয়ে যায় তাহলে কিন্তু কলেজ এটাকে অ্যাকসেপ্ট করে ফেলবে, ঠিক আছে। তখন এখানে কিন্তু আপনার রিসিভড লেখা থাকবে। সো আপনি কি করবেন, যদি আবেদন বাতিল করার ইচ্ছা থাকে তাহলে টাকা তিনশো টাকা জমা দিবেন না, তার তাহলে বাতিল করতে পারবেন। ওকে, আর যদি জমা দিয়েও থাকেন তাহলে এইখানে এটা লগ ইন করার পর ভিউ অ্যাপ্লিকেশনে আসে চেক করবেন যে এইখানে স্ট্যাটাসটা কি রয়েছে। সো এই ক্যান্ডিডেট কলেজে টাকা জমা দিয়েছে, আজকেই জমা দিয়েছে এবং এখন পর্যন্ত কলেজ কিন্তু এই আবেদনটাকে অ্যাকসেপ্ট করে নাই, তার জন্য এখানে সাবমিটেড লেখা আছে। তো সাবমিটেড লেখা যতক্ষণে আছে ততক্ষণে আমরা আবেদনটাকে বাতিল করতে পারবো। সো আমরা দ্রুত বাতিল করে ফেলি, ঠিক আছে। যদি সাবমিটেড থাকে তাহলেই বাতিল হবে, যদি সাবমিটেড না থাকে রিসিভড থাকে তাহলে কখনোই বাতিল হবে না, ঠিক আছে।
তখন কলেজের সঙ্গে যোগাযোগ করে আবেদনটি বাতিল করতে হবে। ওকে, তো যাই হোক, আমরা এখন কি করব, ক্যান্সেল ফ্রম ফটো চেঞ্জ এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে attention, you can change the photo before the application has received by the college authority. বলতেছে এই ছবিটা আপনি ততক্ষণ চেঞ্জ করতে পারবেন যতক্ষণ কলেজ মানে টাকাটি গ্রহণ না করতেছে। ওকে, তো যাই হোক, এগুলা আমাদের ফটো চেঞ্জের দরকার নেই। আমরা এই যে দেখেন ক্যান্সেল অ্যাপ্লিকেশন এইখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে বলা হচ্ছে আপনি কি সত্যি ক্যান্সেল করতে চাচ্ছেন। তো আমরা বেশি পড়াশোনা করব না, ইংরেজি বেশি পড়বো না, আসলে অ্যাকসেপ্ট করে নিলে সমস্যা। তো আমরা ক্যান্সেল অ্যাপ্লিকেশন এইখানে ক্লিক করব। তার আগে এটা একটু বলে দেই, এখানে বলা হচ্ছে যে আপনি একবার ক্যান্সেল করে একবার আবেদন করতে পারবেন, ঠিক আছে? মানে মানে এই যে দেখেন আমি বুঝাই, এই যে এখন যে আবেদনটি এটা তো করা আছে, এই আবেদনটা একবার ক্যান্সেল করতে পারবো আমরা এবং এরপরে নতুন করে একবার আবেদন করতে পারবো, ঠিক আছে? পরে যদি ক্যান্সেল করি তাহলে আর কখনোই আবেদন করতে পারবো না। তো যাই হোক, আমরা এই এটা আসলো যে আপনি ক্যান্সেল করতে চাচ্ছেন, আমি এখানে দিব ক্যান্সেল অ্যাপ্লিকেশন, ঠিক আছে? তো ক্যান্সেল অ্যাপ্লিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু আবেদনটি ক্যান্সেল হয়ে গেল। এখন যদি আমি রোল নাম্বার এবং পিন নাম্বারটা দিয়ে প্রবেশ করতে চাই, এই যে দেখেন আমি আবার রোল নাম্বারটা দিচ্ছি এবং পিন নাম্বারটি আমি আবার দিচ্ছি, দিয়ে এ দেখেন লগ ইন করতেছি। দেখেন আমাকে বলা হচ্ছে invalid application roll number or pin number. তো আমাদের এইটা কিন্তু সাকসেসফুলিভাবে কিন্তু আমাদের ক্যান্সেল হয়ে গেছে। ওকে, দেখেন আমি আরেকবার ট্রাই করে দেখি, তারপর পিন নাম্বারটা দিই, দিয়ে লগ ইন। হ্যাঁ, ক্লিয়ার, আমাদের কিন্তু আবেদনটি ক্যান্সেল হয়ে গেছে।